একটা সময় বিজেপির কেন্দ্রীয় নেতাদের বহিরাগত বলে লাগাতার আক্রমণ শানাত তৃণমূল। বিশেষত গত বিধানসভা ও লোকসভা নির্বাচনের সময়ও এই অস্ত্রে লাগাতার বিজেপিকে আক্রমণ শানিয়েছে রাজ্যের শাসক দল। তবে এবার পাল্টা দিল BJP, তাও আবার যাকে তাকে নয়, খোদ কলকাতার মেয়র তথা তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা ফিরহাদ হাকিমকে বহিরাগত বলে বিঁধলেন বিজেপির রাজ্যসভার সাংসদ samik bhattacharya. শমীক বলেন, কলকাতার মহানাগরিক জন্মসূত্রে কলকাতার ছেলে হয়েও তিনি দুপুরুষ আগের বহিরাগত। ঠিক কি বলেছেন শমীক, শুনে নেওয়া যাক। একই সঙ্গে বাঙালি হিন্দু জনসংখ্যার পরিসংখ্যানও তুলে ধরতে দেখা যায় তাকে।
বাঙালি হিন্দুর সংখ্যা ছিল 49%। শেষ আদমশুমারি অনুযায়ী বাঙালি হিন্দু হ্রাস পেয়েছে 29%। এখন ভারতবর্ষর এবং bangladesh মিলিয়ে বাঙালি হিন্দু যে জনসংখ্যা তার মধ্যে সেটা 20%, অর্থাৎ 49 থেকে আমরা 20-তে পৌঁছে গেছি। আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন কোনো হিন্দু মুসলমান বিভাজনের সাংবাদিক সম্মেলন নয়, কিন্তু অবশ্যই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আম বাঙালি জনতার কাছে, সমস্ত হিন্দু বাঙালি জনতার কাছে এই কথাটি পৌঁছতে চাই, কারণ এই সময় খুব একটা সুখের সময় নয়, এই সময় আনন্দের সময় নয়, কারণ আরেকটা নতুন বিপদ আমাদের দরজায় কড়া নাড়া শুরু করেছে। শুধু হুমায়ুন কবির নন, শুধু হাম দো হামারা দো নয় হামারা ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী নন, শুধুমাত্র 5 লাখ ধর্মান্ধ মৌলবাদী নয়, স্বয়ং কলকাতা মহানগরের যিনি মহানাগরিক, জন্মসূত্রে তিনি পশ্চিমবঙ্গের হলেও তিনিও কিন্তু দুপুরুষের আগের বহিরাগত। ভারতবর্ষের আইন অনুযায়ী যে ত্রিধারা সূত্র আছে, যে স্থানীয় ভাষার নাম প্রথমে রাখতে হবে, তারপরে ইংরেজি এবং তারপরে হিন্দি থাকবে। কলকাতা শহরের বিশেষ বিশেষ অঞ্চলে, বিশেষ করে খিদিরপুর, মেটিয়াবুরুজ অঞ্চলে, সেখানে বহু রাস্তা আছে যে রাস্তার নাম বাংলায় লেখা নেই, যেখানে বাংলা ভাষাকে কোনোভাবে তার অস্তিত্ব পর্যন্ত রাখতে দেওয়া হয়নি। এইটাই হচ্ছে বর্তমান কলকাতার চেহারা।
উল্লেখ্য, কিছুদিন আগে 2024-এর লোকসভা নির্বাচনে বসিরহাটের পরাজিত প্রার্থী রেখা পাত্রকে হেরোমাল বলে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন ফিরহাদ হাকিম। আর এবার তিনি মন্তব্য করলেন, আমরা আজ সংখ্যালঘু রয়েছি, কিন্তু আগামী দিনে আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যা গুরু হব। তিনি বলেন, কলকাতা হাইকোর্টে 2 থেকে 3 জন বিচারপতি রয়েছে যারা মুসলিম, কিন্তু এটা হওয়া উচিত নয়। আমাদেরকে ওই জায়গায় পৌঁছতে দেওয়া হয়নি। আগামী দিনে কলকাতা হাইকোর্টে আমরা মুসলিমরাই সব থেকে বেশি বিচারপতি হিসেবে থাকবো এবং বিচার করব। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে মেজরিটি হবার থেকে কেউ আমাদের রুখতে পারবে না। যার মন্তব্য ঘিরে এই বিতর্ক, তিনি হলেন ফিরহাদ হাকিম। শনিবার 14 ডিসেম্বর ফিরহাদ 30 শীর্ষক সংখ্যালঘুর ছাত্র ছাত্রীদের এক অনুষ্ঠানে এই বিতর্কিত মন্তব্য করে বসেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, পশ্চিমবঙ্গে আমরা 33% রয়েছে, গোটা দেশে 17%, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়। কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
सब सुमित राय साहब देते हैं। हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे।
এদিকে ফিরহাদের এই মন্তব্যকে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ফিরহাদ হাকিমকে নিশানা করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, তৃণমূলের ফিরহাদ হাকিম প্রকাশ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দিচ্ছেন এবং একটি বিপজ্জনক এজেন্ডা ঠেলে দিচ্ছেন। এটি শুধু বিদ্বেষমূলক বক্তব্য নয়, এটি ভারতে bangladesh এর মতো পরিস্থিতি তৈরির একটি নীল নকশা। ইন্ডিয়া জোট নীরব কেন? আমি তাদের এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করার জন্য চ্যালেঞ্জ করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ভণ্ডামি ও ভারত বিরোধী মানসিকতা প্রকাশ পায়। আপনি কি ভবিষ্যৎ কল্পনা করছেন?
প্রত্যেক ভারতবাসীকে এই মানসিকতার নিন্দা করা উচিত। আমাদের জাতি তার ঐক্য ও অখণ্ডতার জন্য এই ধরনের হুমকি সহ্য করবে না। এরপরেই কিন্তু পাল্টা দিয়েছেন শমীক বাবু। তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
বাঙালি হিন্দুর সংখ্যা ছিল 49%। শেষ আদমশুমারি অনুযায়ী বাঙালি হিন্দু হ্রাস পেয়েছে 29%। এখন ভারতবর্ষর এবং bangladesh মিলিয়ে বাঙালি হিন্দু যে জনসংখ্যা তার মধ্যে সেটা 20%, অর্থাৎ 49 থেকে আমরা 20-তে পৌঁছে গেছি। আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন কোনো হিন্দু মুসলমান বিভাজনের সাংবাদিক সম্মেলন নয়, কিন্তু অবশ্যই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আম বাঙালি জনতার কাছে, সমস্ত হিন্দু বাঙালি জনতার কাছে এই কথাটি পৌঁছতে চাই, কারণ এই সময় খুব একটা সুখের সময় নয়, এই সময় আনন্দের সময় নয়, কারণ আরেকটা নতুন বিপদ আমাদের দরজায় কড়া নাড়া শুরু করেছে। শুধু হুমায়ুন কবির নন, শুধু হাম দো হামারা দো নয়, হামারা।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।